এত কষ্টের পরে এত টাকা টোকা দেওয়ার পরও সে অন্য মেয়েকে নিয়ে মানে কি করবো যে বিয়ে করে এভাবে থাকবো, আমি তো কল্পনাও করতে পারি না। যখন আমি আইসা দেখি যে সে বিয়ে করছে, বিয়ে করে মেয়েরে নিয়ে, তাও আবার আমার রুমের মধ্যে সে শুয়ে আছে, কি আনন্দ করতেছে। কিন্তু আমি যে এতটা কষ্ট করলাম, আমার এত মানে কি কমু, আমার মনে যত চাহিদা আছে, মানে কি কমু, চাহিদার জন্যই আমি আমার নিজের চাহিদার জন্য আমি তার কাছে আইছিলাম যে সে আমার চাহিদা মেটাবে, যা টাকা পয়সা লাগে আমি সব কিছুই দিছিলাম যে আমার চাহিদা মেটানোর জন্য। সে আমার কোনো চাহিদা না মিটায় সে অন্য মেয়ের সাথে মানে এরকম করে। তারপর আমিও ভাবলাম তার জামাই কিভাবে যে আমিও দেখবো, আমিও তার কাছে এভাবেই যাই। সে যখন অন্য মেয়ে নিয়ে থাকে আমিও তার কাছে এভাবে মানে খুব ভালোভাবে করতে যাই। কি কমু, স্বামী স্ত্রী তো মানে তার কাছে আমি যাই যে না, আমার চাহিদা তুমি মিটাবা, তুমি ছাড়া আমার কে পারবে কও, তোমার ছাড়া তো আমার মানে ভালোই লাগে না, আমি থাকতে পারি না। আমি প্রবাসে কত কষ্ট করে থাকছিলাম যে না আমি এখন বাড়িতে যাব, তার সাথে সুখে থাকবো রাত দিন 24 ঘন্টা, তার সাথে 5 মাস বা যে কতই টাকা আছে এভাবে বসে বসে দুজনে মনের চাহিদা মনের ইচ্ছা সব কিছু মিটাও। কিন্তু সে তো আমার কোনো ইচ্ছা কোনো চাহিদাই মিটাই নাই। আইসা দেখি তার অবস্থা মানে সে এরকম করতেছে অন্য মেয়েকে নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাধ্যমে আমি আমার জীবনের গল্প নিয়ে আসলাম। আমার নাম হচ্ছে তানিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট। আমি ছোট থাকতে ঢাকায় বড় হয়েছি, বা <clears throat> ছোট থাকতেই ঢাকায় বড় হয়েছি। তো আমার বাপ মা আমাকে বিয়ে শাদী দিছে, বিয়ে করছি। বিয়ে করার পর ভালোই সংসার করছিলাম, প্রায় 2 বছর ভালোই সংসার করছি। আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো মানে কি কমু, মানে এত সুখের সংসার ভাবছিলাম, মানে বিয়ে মানে সংসার মানে অনেক সুখ শান্তি অনেক কিছু। এখন তো বিয়ে করলাম, করার পরে দেখি না অনেক ভালো লাগতেছে, হাসি খুশি সুন্দরভাবে দিনকাল যাচ্ছে। যাওয়ার পরে যখন আমার 5 <clears throat> ৫ মাস হইছে, ৫ বছর যখন হইছে তখন মনে করো আমাদের কোনো বাচ্চা কাচ্চা হইতে আমার দেয় নাই আমার হাজবেন্ডে। তখন না, এখন আমার বাচ্চা কাচ্চা দরকার নাই, আমার টাকা দরকার। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমাকে কি করছিল, প্রবাসে পাঠায় দিছিল। মানে আমি বাইরে গেছিলাম। যাওয়ার পরে আমি অনেক টাকা পয়সা ইনকাম করছি। করার পরে আমি আমার স্বামীকে দিছি। আমার স্বামীকে আমি অনেক বিশ্বাস করে মানে কি কমু, আমি সব টাকা পয়সা ওরে দিলাম। তো আমি তো মনে করছি ও তো আমাকে অনেক ভালোবাসে, সবসময় আমাকে আদর করে যত্ন করে রাখছে, যখন যা বলছি তখন তাই দিছে। দেওয়ার পরে যখন মানে মানে দেখি আস্তে আস্তে ও আমার সাথে কথাবার্তা মানে ইয়া করে দিছে, কমায় দিছে। তখন আমি কি করছি, যে যেহেতু সে মানে কি বলবো, মানে এতটা বিশ্বাস করে এত কষ্ট করার পরও তাকে আমি প্রবাস থেকে আমি বিশ্বাস করে অনেক টাকা পয়সা সব কিছু দিছি। যখন আমি আইসা পড়বো তখন বলে কি না, তোমার আসার দরকার নাই, তুমি আইসো না। তো আমি বললাম কেন, আমি তো অনেক টাকা পয়সা তোমার ইনকাম করে দিছি, আমি আসবো না কেন? বলে না যে তুমি পরে আসো, এখন এসে কি করবা? হুম, আমি একটা বাড়ি উড়াইতেছি, ঘর দর বানতাছি, আরো টাকা দরকার। তো আমি বললাম যে টাকা দিছি ঘর উড়াই আমি আরো অনেক বছর বইসা খাইতে পারবো। তো আমাকে ও এগুলা বলতেছে। তো আমি মনে মনে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি ওটা না বলাই চলে যাব। তো আমি বাড়িতে আইছি, আইসা দেখি সে মানে একটা বিয়ে করে একটা বউ নিয়ে এসছে। আইসা মানে দেখি ওই বউর সাথে সে অনেক খারাপ ভাবে, মানে কি করবো, মানে <clears throat> মানে সে বিয়ে করছে, একটা নারী কি কখনো চা যে সতীন নিয়ে খাইতে? এত কষ্টের পরে এত টাকা টোকা দেওয়ার পরও সে অন্য মেয়েকে নিয়ে মানে কি করবো যে বিয়ে করে এভাবে থাকবো, আমি তো কল্পনাও করতে পারি না। যখন আমি আইসা দেখি যে সে বিয়ে করছে, বিয়ে করে মেয়েরে নিয়ে, তাও আবার আমার রুমের মধ্যে সে শুয়ে আছে, কি আনন্দ করতেছে। কিন্তু আমি যে এতটা কষ্ট করলাম, আমার এত মানে কি কমু, আমার মনে যত চাহিদা আছে, মানে কি কোনো চাহিদার জন্যই আমি আমার নিজের চাহিদার জন্য আমি তার কাছে আইছিলাম যে সে আমার চাহিদা মেটাবে, যা টাকা পয়সা লাগে আমি সব কিছুই দিছিলাম যে আমার চাহিদা মেটানোর জন্য। সে আমার কোনো চাহিদা না মিলে এত সে অন্য মেয়ের সাথে মানে এরকম করে। তারপর আমিও ভাবলাম জামাই কিভাবে যে আমিও দেখবো, আমিও তার কাছে এভাবেই যাই।
সে যখন অন্য মেয়ে নিয়ে থাকে আমিও তার কাছে এভাবে মানে খুব ভালোভাবে করতে যাই। কি কমু হচ্ছে স্বামী স্ত্রী তো, মানে তার কাছে আমি যাই যে না আমার চাহিদা তুমি মিটাবা, তুমি ছাড়া আমার কে পারবে কও? তোমার ছাড়া তো আমার মানে ভালোই লাগে না, আমি থাকতে পারি না। আমি প্রবাসে কত কষ্ট করে থাকছিলাম যে না আমি এখন বাড়িতে যাব, তার সাথে সুখে থাকবো রাত দিন 24 ঘন্টা তার সাথে 5 মাস বা যে কতই টাকা আছে এভাবে বসে বসে দুজনে মনের চাহিদা মনের ইচ্ছা সব কিছু মিটাবো। কিন্তু সে তো আমার কোনো ইচ্ছা কোনো চাহিদাই মিটায় নাই। আইসা দেখি তার অবস্থা মানে সে এরকম করতেছে অন্য মেয়েকে নিয়ে, মানে ঘরের মধ্যে বলে কি তার বউ, মানে এইগুলা ফালতু কথা বললাম সে মানে এরকম করতেছে। তারপরে আমি কি করব, তারে তারে আমি মানে আমার নিজের মন থেকে তারে আমি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর মানে আমি আমার নিজের ইচ্ছা ছিল আমি সবকিছু আমি খুলে দিছি, নে দেখ আমার মধ্যে কোনো কিছু আছে কি না, দেখ মানে যদি না থাকে তুই অন্য মেয়ের কাছে যাইস, আর যদি থাকে তাহলে তুই যাইতে পারবি না। তারপর আমি নিজের ইচ্ছা ছিঁড়ে আমি নিজেকে খুব খোলামেলায় দিলাম। দেওয়ার পরে মানে সে তো দেখলো যে না আমার বউর মধ্যে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে। যখন সে এটা পাইছে, পাওয়ার পরে মানে সে বুঝতে পারছে, কিন্তু মানে এতগুলা টাকা পয়সা যে ইনকাম করে দিলাম সব টাকা পয়সা নিয়ে সে উড়াই আনছে, উড়াই আনছে। কিন্তু সে এখন বুঝতে পারছে যে না অন্য মেয়ের কাছে যা আছে আমার বউর কাছে তাই আছে। তাই সে আমার মানে পরে যখন দেখছে যে না আমি তারে সব খোলামেলা করে দেখাইলাম যে দেখো আমার ভিতরে কি কোনো কিছু কম আছে, যদি থাকে তাহলে তুমি অন্য মেয়ের দ্বারা যাও, যদি কম পাও তাহলে তুমি চলে যাও, আর যদি কম না পাও তাহলে দেখো ভালো করে তুমি আমার দিকে নজর দিকে তাকায় দেখো। আমি তো কোনো সময় টাকা নিয়ে চিন্তা করি না যে না আমার স্বামী টাকা পয়সা নিয়ে সে যে এরকম করবো, এত নোংরামি এত বাজে কাজ করবো, সেটা তো আমি কোনো সময় ভাবি নাই। কিন্তু আমি তোমাকে অনেক বিশ্বাস করে দিছিলাম, আচ্ছা তুমি যাই করছো না করছো সত্য আমি তোমাকে মানে বিয়ে শাদী করছি, আমার মা বাবা শখ করে তোমার কাছে দিছে, হ্যাঁ তোমার জন্য আমি প্রবাসেও গেছি, সব কিছুই করছি, যা করছি সব কিছু তোমার জন্যই করছি। বাট এখন আমি তোমার কাছে আইছি, এখন তুমি এই সব কিছু ছাইড়ে দাও আর তুমি আমার দিকে ভালো করে নজরে তাকাও। তো সে আমার দিকে তাকাইলো, তাকায় দেখলো যে না ঠিক আছে। সে আর এরপর থেকে মানে কোনো মেয়ের কাছে যায় না, সে আমার কাছে থাকে, আমাকে খুব ভালোবাসে, মানে নিজের ভুলটা বুঝতে পারছে যে না অন্য মেয়েদের যা আছে আমার বউয়ের মধ্যে তাই আছে। তাই মনে করেন আমরা দুজন ভালোই সুখে দিনকাল যাচ্ছে, ভালোভাবে দিনকাল কাটাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলবেন যে আমি যদি চলে যেতাম তাহলে কি ভালো হতো, না স্বামীর কাছে আছি না ওটা ভালো হয়েছে, কোনটা ভালো হয়েছে আপনারা বলে দিবেন কমেন্ট করে। আর আমার জন্য সবাই বেশি বেশি করে একটু দোয়া করবেন, মানে যাতে আমি ভালোভাবে থাকতে পারি, সবসময় স্বামীরা যাতে ভালোবেসে যাইতে পারি, কোনো জায়গায় মানে না যেতে পারে। আর দোয়া করবেন যাতে আমি ভালো থাকি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।